এটা আড়াইশো টাকা। হ্যাঁ, কী দাম আছে সেটা? কত করে? মাত্র ষাট টাকা। ষাট টাকা করে একশো টাকার শার্ট দেখতে পারেন, জেন্টস, তাই তো? কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের মাল। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মঙ্গলার হাট। এই ভিডিওটা পুরোটা দেখলে জানতে পারবেন এই মঙ্গলার হাট কোথায়, কীভাবে আসতে হবে আর এখানে কী ধরনের কাপড় পাওয়া যায়। বিশাল বড় এক পাইকারি মার্কেট। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজকে আপনাদের দেখাবো এই মঙ্গলার হাটে কী ধরনের জামাকাপড় পাওয়া যায় আর কীরকম কী দাম হতে পারে। পুজোর আগে আমি দেখাচ্ছি, আপনারা আসলে এখানে খুবই কম দামে জামাকাপড় পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করে যাওয়া শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানে কী ধরনের জামাকাপড় পাওয়া যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ভাবছেন জামাকাপড়ের ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই একটা ভালো ভিডিও। আপনারা পুরোটা দেখলে জানতে পারবেন যে এই মার্কেট থেকে কীভাবে আপনারা জামাকাপড় কিনে ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনাদের পুরো মার্কেট কিন্তু আমি ঘুরে দেখাবো। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন।
বন্ধুরা আরও একবার আমি চলে এলাম মঙ্গলার হাট। সবার প্রথমে বলবো এখানে আপনারা আসবেন কিভাবে। এখানে আসতে গেলে এই আসতে হবে হাওড়া স্টেশন। আমি শিয়ালদা থেকে বাস ধরে হাওড়া স্টেশন এসেছি, আর এখান থেকে সোজা মঙ্গলার হাট। যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন যে মঙ্গলার হাট কোন দিকে। আর এই হাটটা কবে কবে বসে চলুন দোকানদারদের কাছ থেকেই জেনে নেব। পায়ে হাঁটা পথে মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন মঙ্গলার হাট। হাওড়া স্টেশনে নামার পরে একদম পশ্চিম দিকে যদি আপনারা যেতে থাকেন, পশ্চিম দিকে একটি ব্রিজ পড়বে, আর ব্রিজের ডান দিকে গিয়ে নিচে নেমে যেতে হবে। এই দেখেন আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে যে বিশাল একটি মার্কেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মঙ্গলার হাট। চলুন আজকে দেখে নেবো এই মঙ্গলার হাট।
এই যে সেই দাদা, এর আগের বারে আপনাদেরকে এই দাদার দোকানের ভিডিও দেখেছিলাম। দাদা নমস্কার। দাদা হ্যাঁ ভালো আছেন তো?
হ্যালো, এই ভালো চলছে, তোমরা ভালো তো?
একটু দেখাবেন আর কয়েকটা মালের কি দাম আছে, কিছু মালের একটু দেখাবেন। এর উপর এগুলো টি শার্ট তাই তো?
হ্যাঁ, পুরো T shirt pure white, seventy rupees per piece,
মানে গোল গলা। ও কি দাম আছে এগুলো? মাত্র সত্তর টাকা করে দেখতে পারেন। বান্ডিলে কতগুলো করে বান্ডিল নিতে হবে?
ten piece, ten piece.
দশ পিসের বান্ডিল সত্তর টাকা। ঠিক আছে। এগুলো বাচ্চাদের তাই তো?
বাচ্চাদের
বাচ্চাদের এগুলো কত করে হয়েছে?
বাবা স্যুট আছে, চার পাঁচ ছয় সাত আট নয়, সাত আট নয় সাইজ আছে,
বাবা স্যুট তাই তো? বাবা স্যুট কত? সাত আট নয় বছরের বাচ্চাদের। হ্যাঁ কত?
ষাট সত্তর টাকা, ষাট সত্তর।
ষাট থেকে সত্তর টাকার মধ্যে তাই তো? ষাট টাকা থেকে সত্তর সত্তর টাকার মধ্যে এই গেঞ্জিগুলো বাবা স্যুট হয়ে গেছে। এই যে বড়দের গোল গলা গেঞ্জি তাই তো?
টি শার্ট আছে,
হ্যাঁ এই যে দেখতে পারেন। এগুলো কি দাম হয়েছে?
ওটা দেড়শো টাকা করে আছে,
দেড়শো টাকা করে। এগুলো দেড়শো টাকার গেঞ্জি দেখতে পারেন।
দশ পিসের বক্স, দশটা কালার।
দশ পিসের বক্স দশটা কালার। আগের বার আমি নিয়ে গেলাম এই যে এই সেই গেঞ্জি নব্বই টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আছে উপরে।
কোনগুলো সেগুলো? ও আর এই কম দামি কি আছে দেখান একটুখানি।
হ্যাঁ, এইগুলো
এই যে গেঞ্জিগুলো দেখতে পারেন, এই যে ক্যাটলগ,
একশো একশো দশ টাকা।
এগুলো একশো একশো দশ টাকা।
হ্যাঁ
আর এর থেকে কম দামিগুলোকে নেই, গোডাউন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আসলে দেখাতে পারবো সব।
হ্যাঁ, মানে কাস্টমার যদি আসে তাহলে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
লোয়েস্ট কত দামে গেঞ্জি আছে বড়দের টি শার্ট?
বড়দের টি শার্ট ওই ষাট টাকা করে আছে, সিক্স
ষাট টাকা করে, ষাট টাকা থেকে স্টার্টিং হচ্ছে। দেখতে পারেন এখানে কিন্তু ষাট টাকা করে স্টার্টিং এই ধরনের টি শার্টগুলো আমরা যেগুলো পরি টি শার্ট, এটা আমি নিয়ে গেলাম নব্বই টাকা করে দাদার কাছ থেকে এক বক্স। তবে দাদা এক বক্সই নিতে হবে তাই তো? নিতে পারে তো দশ পিসের বক্স দশটা নিতে হবে।
টেন পিসের বক্স। হ্যাঁ
আর এছাড়াও কয়েকটা মাল আচ্ছা, এই যেগুলো টাঙিয়ে রেখেছেন এগুলো বললে হবে। এইগুলো কী দামে দিচ্ছেন গোল গলা? এগুলো একশো দশ। আর এইগুলো এই যে এইটা
ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি, দেড়শো টাকার গেঞ্জি। এগুলো সবই পাইকারি দাম। আর এই যে এইটা,
হ্যাঁ, সব হোলসেল প্রাইস। এটা ওয়ান ফিফটি,
এটাও দেড়শো। আর ওইদিকেরটা, এগুলো সব দেড়শো করে তাই তো, Wholesale price.
same one fifty wholesale price.
আর দেখানোর মতো কিছু আছে টুকটাক। এই যে বড়দের টপ না বাচ্চাদের?
সব বড়দের বাচ্চাদের সব
ও, এই যে লেডিস টপ দেখতে পারেন, এর ক্যাটলগ বিভিন্ন কালারের বিভিন্ন রকমের। কী দামে দিয়েছেন এই লেডিস টপগুলি?
ফিফটি রুপিস থেকে চালু, এস সাইজ।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, অনলি
ভাবতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, এখানে কতগুলো আছে? দশ পিসের পাঁচশো টাকায় পুরো বক্স সব শুদ্ধ দেখতে পারেন, বিভিন্ন কালারের।
টেন পিস বক্স।
এই মার্কেটে যদি আসেন সত্যি অবিশ্বাস্য কম দামে মাল পেয়ে যাবেন। দেখেন মাত্র পাঁচশো টাকায় দশ পিস মাল, বিভিন্ন কালার। দেখেন ক্যাটলগটা দেখে নেন, সব রকম ক্যাটলগ দেওয়া আছে। আর এই দাদার কাছ থেকে জেনে নেবো যে কিবারে কিবারে বসে, সঠিক সময়টা আর কোন সময় বসে। দাদা কিবারে কিবারে বসে আপনাদের হাটটি?
প্রতি সপ্তাহে সোম মঙ্গলবার বসা হয়।
সোম মঙ্গলবার বসে। সোমবার কটা থেকে?
সোমবার ভোরবেলা চারটে থেকে, চারটে থেকে এগারোটা বারোটা।
চারটে থেকে কটা পর্যন্ত? চারটে থেকে এগারোটা বারোটা পর্যন্ত সোমবার। আর মঙ্গলবার?
মঙ্গলবার সেম।
ও, চারটে থেকে বেলা এগারোটা বারোটা পর্যন্ত থাকা হয়। এই মার্কেটে সোম এবং মঙ্গলবার দুদিন বসে সপ্তাহে। ভোর চারটে থেকে সকাল দশটা এগারোটা পর্যন্ত এই মার্কেটটি বসে। তাহলে আপনারা কি এখন গুছোচ্ছেন মাল?
হুম
মানে এখন বাজে কটা? দশটা মতো বাজে, গুছোনো চালু।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ওকে, thank you.
এই দাদার দোকানে যদি আসতে চান কিভাবে আসবেন? দাদা এই জায়গাটা কি বলছেন, এই জায়গাটার নাম?
এটা হেলিপ্যাড হাট, corporation, Howrah corporation.
হেলিপ্যাড হাট। এই যে বড় building, Howrah corporation, এই বড় বিল্ডিং রয়েছে, এর নিচে এই দাদা বসে, দেখতে পারেন ঢুকেই সামনে। ধন্যবাদ দাদা।
তিনশো, হ্যাঁ
এটা মাত্র সাড়ে তিনশো টাকা। লেডিস জিন্স দেখতে পারেন, সাড়ে তিনশো টাকা মাত্র। আর এর পাশেরটা
সাড়ে তিনশো, চারশো, চারশো।
এও হ্যাঁ এটা কত? চারশো টাকা জিন্স দেখতে পারেন। এইটা কি দাম আছে কাকা?
এটা আপনার দুশো আশি,
দুশো আশি টাকা জিন্স দেখতে পারেন, দুশো আশি টাকা, খুবই ভালো কোয়ালিটি।
এটা আড়াইশো।
আর এই কালোটা
কালোটা তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। এটা তিনশো চল্লিশ, দেখতে পারেন তিনশো চল্লিশ, তিনশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে খুব ভালো কোয়ালিটির জিনিস দেখতে পারেন এই মার্কেটে। মাল নিলে মিনিমাম কতগুলো করে বিক্রি করেন আপনারা?
ছ পিস।
ছ পিস করে নিতে হবে, তাই তো? যেহেতু এটা পাইকারি মার্কেট, এখানে মাল নিতে গেলে মিনিমাম ছ পিস করে মাল নিতে হবে, তাহলে কিন্তু এরা মাল দেবে না। দেখতে পারেন বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা, ওই ওই জিন্স দুটোর দামটা কাকা একটু বলবেন? ব্যাস, এইদিকে এই ব্লু জিন্সটা এটা আড়াইশো টাকা, আর পাশেরটা ব্যাস তিনশো ষাট। এদিকে এটা আড়াইশো টাকা, ওদিকে তিনশো ষাট। দেখতে পাচ্ছেন আড়াইশো এবং তিনশো ষাট টাকার মধ্যে এত দারুণ জিন্স ভাবতেও পারবেন না। এই শার্টগুলো দেখছি, এই শার্টগুলো কী দাম দিয়েছেন কাকাবাবু? দেড়শো টাকা শার্ট, দেখতে পারেন। বাবারে, এই শার্টগুলো দেখতে পারেন মাত্র দেড়শো টাকার শার্ট। কত করে নিতে হবে মিনিমাম? ছ পিস করে, তাই তো? ছ পিসের একটা বান্ডেল নিতে হবে দেড়শো টাকা করে। দেখতে পারেন বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে।
कैसे दिया?
আর এইগুলো কী দাম আছে?
एक का पीस का
আর এক ঢালার মালগুলো কত দিয়েছেন? এও দেড়শো। দেখতে পারেন একটাই কালার, হলো মাত্র দেড়শো টাকা।
पूरा डेढ़ सौ,
তবে এখান থেকে মাল নিলে আপনাদের মিনিমাম ছ পিস করে নিতে হবে, ছ পিস করে বান্ডিল করা যাবে। এক দুই তিন চার পাঁচ ছয়, পাইকারি মাল। আর এর চেয়ে কম না। এইগুলো কী দাম আছে গো? সব গড়ে দেড়শো।
इसका दाम कुछ कम होता है?
এখানে যে শার্টগুলি আছে সবই প্রায় দেড়শো টাকা করে দাম, দেখতে পারেন কালার কম্বিনেশন কত সুন্দর। এই লোয়ারগুলো কী দাম দিয়েছেন দাদা?
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়।
এই এইটার মধ্যে কত আছে? ও ছোট বড় অনেক রকম সাইজ আছে তাদের মধ্যে। এটা মাত্র পঁয়ত্রিশ টাকা বাচ্চাদের লোয়ার। আর এই বড়দের এগুলো নব্বই টাকা। এই যে লোয়ারগুলো দেখছেন এগুলো নব্বই টাকা। আমরা মার্কেটে কিনতে গেলে একশো আশি টাকা দুশো টাকা পর্যন্ত নিয়ে নেয়। এটা কত? অনলি পঁচাত্তর। জামাটা দেখা যায় ফ্রক, তো কী দামে হয়েছে এই ফ্রকটা?
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ। কতগুলো নিতে হবে নিলে? ছ পিস। ছ পিস। এই যে এই ফ্রকটা দেখতে পাচ্ছেন দুশো তিরিশ টাকার ফ্রক, কত সুন্দর কালার এবং কত সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন। এটাও একই, এই দেখতে পাচ্ছেন, কটা কালার হবে? ছটা কালার, ছটা রকম কালার, তাই তো?
চারটে কালার হবে, চারটে
হ্যাঁ, চারটে কালার, ছ পিস মাল। দুশো তিরিশ টাকার মধ্যে এই ফ্রকগুলো পেয়ে যাবেন, চারটে কালার পাবেন, ছ পিস মাল, দেখতে পারেন সুন্দর। আর এই যে এই যে এই ফ্রকটা কি দাম আছে? এটা মাত্র একশো নব্বই টাকা। এই ফ্রকটা মাত্র একশো নব্বই। আর এই তার পাশে হাতা কাটাটা হুম কত?
এটা দুশো দশ, দুশো দশ।
দুশো দশ টাকা। এই হলুদটা হচ্ছে দুশো দশ। বাবারে, এই যে ব্লুটা ফ্রক আপনার কাছে, তাই তো? পুরোটা কত?
দুশো দশ।
ওটাও দুশো দশ। এই বাচ্চাদের দেখা যাচ্ছে, বাচ্চাদের ড্রেসগুলো
বাচ্চাদের একশো কুড়ি।
মাত্র একশো কুড়ি টাকা ড্রেস দেখতে পাচ্ছেন, মাত্র একশো কুড়ি টাকা ড্রেস। হ্যাঁ দেখতে পারেন, মাত্র একশো, এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ড্রেস আর একশো কুড়ি টাকা ড্রেস।
এটা এটা একশো, এটা একশো,
আর এছাড়া এই বাচ্চাদের এইটা,
ওটা একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা দেখতে পারেন, মাত্র একশো তিরিশ টাকা ড্রেস দেখতে পারেন। একশো কুড়ি, একশো, একশো তিরিশ এর মধ্যে ভালো ভালো বাচ্চাদের লেডিস লেডিস ড্রেস পেয়ে যাবেন, দেখতে পারেন। আর এছাড়াও বড়দের
আঠাশ তিরিশ বত্রিশের একটা বান্ডিল হয়।
আঠাশ তিরিশ বত্রিশ তিন রকম সাইজের।
হ্যাঁ হ্যাঁ, আর চৌত্রিশ ছত্রিশ একটা বান্ডিল হয়।
হ্যাঁ
আঠাশ তিরিশ বত্রিশ একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা করে দেখতে পারেন। এগুলো কটনের মাল না কি মাল? এটা লাইকা কাপড়, তাই তো?
এটা বলে লাইকা কাপড়,
মাত্র একশো চল্লিশ বললেন, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে দেখতে পারেন।
মাত্র একশো চল্লিশ টাকা।
আর ছখানা কালার হবে, তাই তো?
ছখানা কালার হবে।
এগুলো সব একই।
হ্যাঁ,
আর জিন্সের মধ্যে কি দাম আছে একটু বলবেন তো?
আচ্ছা বুঝতে পারবো।
কটন কাপড়,
আঠাশ তিরিশ বত্রিশ একশো নব্বই টাকা।
হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ তিন রকম সাইজ কটন কাপড়, একশো নব্বই, একশো নব্বই টাকা দেখতে পারেন। কতগুলো করে বক্স থাকে? কতগুলো করে মিনিমাম নিতে হবে?
ছ পিসের বক্স থাকে,
ছ পিসের বক্স থাকে। একশো নব্বই টাকার প্যান্ট দেখতে পারেন, ছটা মালে ছটা কালার দেখতে পারেন।
ছটা মালে ছটা কালার। হ্যাঁ,
এগুলো সব একই। এই যে লাইন দিয়ে কটনের মাল রেখেছে দেখতে পারেন, অ্যাশ কালার, তারপর গ্রিন, সব কালার। আর এছাড়াও এই জিন্সগুলোর দামটা একটু বলবেন,
জিন্সের অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটিতে দাম হয়।
মানে কয়েকটা দেখালেই হবে, সব তো দেখানো সম্ভব না।
মিনিমাম মিনিমাম দুশো চল্লিশ টাকা আঠাশ তিরিশ বত্রিশ।
দুশো চল্লিশ টাকা। এইগুলো কি
না, এগুলো না, এগুলো হাই রেঞ্জের।
কত হাই শুনি?
এগুলো পড়বে তিনশো কুড়ি টাকা।
এগুলো তিনশো কুড়ি টাকার রেঞ্জের কাপড় দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, এরপরে আসবে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো, তিনশো কুড়ি, পাঁচশো ষাট, সাড়ে চারশো, অনেক রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ, সাড়ে চারশো। জিন্সের অনেক রকম কোয়ালিটি আছে।
এটা তিনশো কুড়ি, যথেষ্ট কাপড় ভালো, আমরা তো ইউজ করি, আমরা দেখে বুঝতে পারছি।
এটা নেট কাপড় বলে, নেট নেট কাপড়, ফ্রন্ট পকেট।
হ্যাঁ যথেষ্ট ভালো। বাচ্চাদের জিনিসটা কী দাম দিয়েছেন কাকাবু?
বাচ্চাদের ওটা ছাব্বিশ থেকে ছত্রিশ, অর্থাৎ ছ বছর থেকে বারো বছর।
ছাব্বিশ থেকে ছত্রিশ, ছ বছর থেকে বারো বছর দেখতে পারেন,
হ্যাঁ, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে দেখতে পারেন, একশো সত্তর টাকায় ড্রেসটা। এটা ফ্রক তো নাকি?
এটা ফ্রক আছে, এটা আমরা দুশো কুড়ি টাকা বিক্রি করি, দুশো কুড়ি টাকা।
হ্যাঁ কী দাম আছে এটা? দুশো কুড়ি টাকা। কতগুলো নিতে হবে মিনিমাম?
হ্যাঁ,
মিনিমাম কতগুলো নিতে হবে?
ছ পিস
ছ পিস। যদি এক পিস দু পিস চায় কেউ দেন?
আড়াইশো টাকা,
এক পিস নিলে আড়াইশো, আর যদি পাইকারি হিসেবে নেয় ছ পিস তাহলে কত হবে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। দেখতে পারেন এই যে দুশো কুড়ি টাকার ফ্রক বড়দের, বিভিন্ন কালার, ও
এই দেখুন, এর হাওড়া থেকে শিয়ালদা আছে। হাওড়া থেকে শিয়ালদা ঘের আছে,
বিশাল বড় ঘেরের মাল, সুন্দর ডিজাইন করা এবং কাজ করা দেখতে পারেন। আচ্ছা, ক রকম কালার পাওয়া যাবে এক বক্সে?
ছ ছটা
এক বক্সে ছ রকম কালার পাওয়া যাবে,
না, ছ পিসে তিনটে কালার।
তিনটে কালার। এই তিনটে কালার দুটো দুটো করে, তাই তো?
এটা একশো আশি টাকা।
এটা কত? একশো আশি টাকা। এই যে ফ্রকটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র একশো আশি টাকার ফ্রক। দেখান আর পরেরটা কত।
এটা প্রিন্ট করা আছে, ওইটা কাট করা আছে,
ও এটা প্লেনের ওপর আছে তো, প্রিন্ট করা।
আর এটা প্রিন্ট করা, আর এটা কাট করা।
এটা সুতোর কাজ, সম্পূর্ণ সুতোর কাজ দেখতে পারেন, আর ওটা প্রিন্ট করা।
এই ফ্রক আছে,
এই এই বড় ব্লুটা,
এইটা ওই মাল আছে,
এইটা এইটা ও একই মাল। আর পরেরটা
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি। দেখতে পারেন বন্ধুরা, মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
একশো তিরিশ, একশো তিরিশ,
এটা মাত্র একশো তিরিশ, তাই তো? একশো তিরিশ টাকার ফ্রক। আর লাইন দিয়ে ওগুলো কত করে?
একশো কুড়ি।
একশো কুড়ি। এই যে লাইন দিয়ে যে কটা দেখতে পাচ্ছেন সবই একশো কুড়ি। আপনারা কি কিনতে এসছেন জামা কাপড়? কিনেছেন এখনো পর্যন্ত? কি কিনলেন? এখানে সস্তায় পাওয়া যায়? হ্যাঁ না, অনেকে রাগ করে তো, ওর জন্য জিজ্ঞেস করিনি। এই যে দুর্গা ঠাকুরের প্রিন্ট করা, এগুলো দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার এ দেখতে পারেন দুর্গা ঠাকুরের যে প্রিন্ট করা সেইগুলো।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
আর
হয়েছে আর কিছু?
ওই যে ডিজাইন করা এগুলো কি দাম আছে কাকা? হ্যাঁ, পাইকারি দেড়শো টাকা।
পাইকারি দেড়শো।
কত কত পিস নিতে হবে মিনিমাম?
বারোটা, বারোটা।
বারোটা, মানে এক ডজন নিতে হবে, দেড়শো টাকা পিস। আর সবথেকে কম দামে এই যে নর্মাল মালগুলো কত করে দিচ্ছেন?
এই যে, এই যে, এই যে,
এই যে এইগুলো, এও তো ডিজাইন, একশো কুড়ি টাকা,
একশো কুড়ি। ওই যে আছে সত্তর টাকা।
মাত্র সত্তর টাকার ব্লাউজ। এই কাকার কাছে কেবলমাত্র ব্লাউজ ব্লাউজ পাওয়া যায় দেড়শো টাকা থেকে শুরু করে এদিকে সত্তর টাকা পর্যন্ত, তাই তো? আর এর থেকে দামি কিছু আছে?
হ্যাঁ, অনেক এখন আর খোলা যাবে সব আছে আড়াইশো তিনশো পর্যন্ত।
এর থেকে দামি কিছু আছে? ঠিক আছে, মানে ও মোটামুটি সত্তর টাকা রেঞ্জ থেকে দেখতে পারেন। এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা, আর ওগুলো হচ্ছে দেড়শো টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা যদি আসেন, বিভিন্ন ধরনের মাল আপনাদের দেখাতে পারে। আপনার ভিডিও আসবে। বাচ্চাদের ড্রেসগুলো কী দামে দিয়েছেন? সিল্কের ড্রেস, তাই তো? মাত্র নব্বই টাকার ড্রেস দেখতে পারেন বাচ্চাদের। আর এই যে এইটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ড্রেস দেখতে পারেন, মাত্র সত্তর। আর এইটা এও সত্তর। তাও আপনার পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে। মাত্র ষাট টাকা, ষাট টাকার লেগিংস দেখতে পারেন, মাত্র ষাট টাকা লেডিস, তাই তো কাকাবু? এটা আড়াইশো টাকা। সেই সুতির ছাপা শাড়িগুলো দাদা কী দামে দিয়েছেন? দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা সুতির ছাপা শাড়ি দেখতে পারেন, কি দারুণ।
বারো হাত আছে গণপতি, বারো হাত আছে গণপতির আছে,
পুরো বারো হাত, তাই তো? গণপতি বারো হাত। আর কত করে নিতে হবে মিনিমাম? কত পিস নিতে হবে আপনাকে? আপনার কাছে দশ পিসের বান্ডিল।
দশ পিসের বান্ডিল,
এক দু পিস নিলে কি আপনি আপনারা দেন?
মাঝে মাঝে দেওয়া হয়,
ও, যদি এক দু এক দু পিস নেন তাও দেওয়া হবে, তাই তো? যদি আপনারা আসেন এক দু পিস যদি নিতে চান তাও কিন্তু দেওয়া হবে। তার জন্য দাম বেশি না, না একই দাম?
একই দাম
একই দাম, দুশো কুড়ি টাকা। তবে মনে হয় আমার বান্ডিল নিলে মনে হয় একটু কম হয় নাকি?
একটু কম হয়, সে যা করা পড়ে।
আর এছাড়া ওই এই তা এগুলো জামদানি, তাই তো?
জামদানি, জামদানি একশো আশি টাকা আছে, দুশো টাকা আছে।
জামদানি কী দাম আছে? একশো আশি থেকে দুশো টাকার মধ্যে ভালো জামদানি পাওয়া যাবে। এই সবই বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এগুলো কত? সব আলাদা আলাদা দাম নাকি একই দাম মোটামুটি?
না না আলাদা আছে, এটা আলাদা দাম আছে, দুশো তিরিশ টাকা আছে।
হুম, এটা কী দাম আছে? দুশো তিরিশ।
হ্যাঁ,
দুশো তিরিশ টাকা জামদানি দেখতে পারেন।
এটা একশো আশি টাকা আছে।
এটা মাত্র একশো আশি, একশো আশি টাকা জামদানি, সুন্দর।
দুশো টাকাটা নেই এখন আপাতত।
আর আপনারা সবই পাইকারি বেচেন এখানে, তাই তো? ধন্যবাদ দাদা।
জল পড়লে পালিয়ে পালিয়ে যাবে, আবার থাকবে না,
দিদি ভাই একটু দেখি, দেখি
এ তো আপনার ইয়ে, কিচ্ছু অসুবিধা নেই।
দাম হচ্ছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কোনগুলো? এইটা
সব কটনই দাম আছে,
মানে গড়ে সব কটা একশো ষাট টাকা করে।
খালি এইটার দাম বেশি।
ওটা কত?
এটা দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকার ড্রেস দেখতে পারেন, ওইটা দুশো তিরিশ। আর এগুলো সব কত বলেন? একশো একশো ষাট টাকা করে দেখতে পারেন মাত্র।
একশো ষাট, ফাইনাল দেড়শো টাকা হবে।
ও, দেড়শো টাকার মধ্যে হবে, তাই তো? দেড়শো টাকার মধ্যে এই ড্রেসগুলি পেয়ে যাবেন। আচ্ছা, আপনার কি এক দু পিস দেন না মিনিমাম কতগুলো নিতে হয়?
ছ পিস করে যে কোনো ডিজাইন ছ পিস করে দেন, এই ডিজাইন
মানে এক দু পিস বেচেনি না এখানে কিন্তু এক দু পিস মাল পাবেন না, যদি আসেন তো ছ পিসের সেট নিতে হবে। তবে একেবারে কম দামে, সব থেকে সস্তা, এর থেকে সস্তা মনে হয় না কোথায় পাবেন বলে।
ফাইনাল
ধন্যবাদ। আর এই বা এগুলো বাচ্চা, এটা এটা কি দাম আছে?
এখানে একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা মাত্র একশো আশি টাকার ড্রেস। আর এই বাচ্চাদেরগুলো
বাচ্চাদের কোনো এইটা
আমার মাল না। কি দাম দিয়েছেন গো?
ষাট টাকা।
মাত্র ষাট টাকার হাফ প্যান্ট দেখতে পারেন, বিভিন্ন কালারে পাওয়া যাবে, মাত্র ষাট টাকার হাফ প্যান্ট, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের। ধন্যবাদ কাকা। শার্টগুলো কত করে দিয়েছেন? একশো টাকা মাত্র, মাত্র একশো টাকার শার্ট দেখতে পারেন। জেন্টস, তাই তো? জেন্টস শার্ট মাত্র একশো টাকা করে দেখতে পারেন, খালি একশো করে। লেগিংস, লেগিংস না তো এটা কি লেগিংস? এটা কত করে?
হ্যাঁ লেগিংস ষাট টাকা।
মাত্র ষাট টাকা। ষাট টাকার লেগিংস দেখতে পারেন, মাত্র ষাট টাকা। লেডিস, তাই তো?
হ্যাঁ লেগিংস
ষাট টাকা। আর এই ফ্রকগুলো কি দাম দিয়ে বাচ্চাদের?
একশো দশ টাকা।
এগুলো একশো দশ টাকার ফ্রক বাচ্চাদের। ওড়না, ওড়নাগুলো কি দাম আছে দাদা?
তো এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকার ওড়না, মাত্র পঁয়ত্রিশ টাকার ওড়না দেখতে পারেন। আর এগুলো ষাট টাকা।
আর এইটা আছে ষাট টাকা।
আর যেগুলো ঝুলছে
হ্যাঁ, এই তো ষাট টাকার মাল এইটা।
ষাট টাকা, তাই তো?
আর এইটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আপনারা কি খুচরো বেচছেন না পাইকারি?
না, আর এটা পাইকারি না।
পাইকারি বিক্রি করেন, তাই তো? আর আপনার হ্যাঁ এটা ষাট টাকা,
তো এইটা আছে ষাট টাকা। হ্যাঁ, রিমঝিম মাল। আর এগুলো সুতি আছে, এগুলো হচ্ছে আশি টাকা।
এগুলো আশি টাকা করে দেখতে পারেন, বড় সাইজের ওড়না, এটা আশি টাকা।
আশি টাকা।
কাকা আপনার শার্ট কত করে দিয়েছেন?
গেঞ্জি জামা যা নেবে একশো টাকা।
এই শার্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকা, খুচরো বিক্রি করছেন, তাই তো? এই শার্টগুলি মাত্র একশো টাকার মধ্যে, বিভিন্ন ধরনের শার্ট, টি শার্ট, এই শার্ট আছে, টি শার্টও আছে, তাই তো? এটা গোল গলা, এও একশো টাকা। ধন্যবাদ কাকা।
মার্কেটে দাম আড়াইশো টাকা মার্কেটে দাম।
এগুলো মার্কেটে আড়াইশো টাকা দাম। ধন্যবাদ কাকা। কাকাবু একশো টাকা। কি শাড়ি এগুলো?
ফেন্সি শাড়ি।
হ্যাঁ, ফেন্সি শাড়ি দেখতে পারেন, সুতোর ডিজাইন করা, মাত্র একশো টাকা শাড়ি, বিভিন্ন ধরনের, মাত্র একশো টাকা শাড়ি, সবই একশো, তাই তো আপনার?
ফেন্সি শাড়ি।
এনার কাছে কোনো ডিফারেন্স নেই, সবই একশো টাকা, সুতোর কাজ করা, মাত্র একশো। তো বন্ধুরা আজকে আমি দেখানোর চেষ্টা করলাম মঙ্গলার হাটে কী ধরনের জামাকাপড় পাওয়া যায় আর তার কীরকম দাম চলছে, কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম, জানি না কতটা পেরেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে খুব তাড়াতাড়ি।